প্রিয় দর্শক, এখানে আমরা বসে আছি একদল সাংবাদিকতা বিভাগের ছাত্ররা। আমরা সংবাদ গণমাধ্যম ব্যাপারে কিছু আলোচনা করছিলাম। এর মধ্যে সোশ্যাল মিডিয়ার একটি ওপেন প্ল্যাটফর্ম থেকে একটি পোস্ট আমাদের সামনে এসেছে। আমাদের একজন সদস্য সেটি সংগ্রহ করেছেন এবং তিনি বেশ অবাক হয়েছেন এবং আমাদেরকেও অবাক করেছে সেই পোস্টটি। যে পোস্টে একটি বিজ্ঞাপনে দেখানো হয়েছে ২ লক্ষ টাকা অ্যাডভান্সে একটি প্রজেক্ট রয়েছে, যে কাজটি পুরোপুরি শেষ করতে পারলে ১০ লক্ষ টাকা দেয়া হবে এবং কাজটি ৪ দিনের। তবে সেই ইন্ডাস্ট্রিটি হলো একটি নিষিদ্ধ ইন্ডাস্ট্রি, যে নিষিদ্ধ ইন্ডাস্ট্রিতে আমরা যে কোনো বয়সের মানুষ, যে কোনো সমাজের মানুষ একসাথে আমরা যা উপভোগ করতে পারবো না, একটি নিষিদ্ধ বিনোদন জগৎ। যাই হোক, আমরা সেখান থেকে একটি নাম্বারও পেয়েছি। মানে পোস্টটি এতটাই খোলাখুলিভাবে করা হয়েছে সোশ্যাল মিডিয়ায় যে কেউ সেই পোস্টটি দেখতে পারেন এবং সেখানে একটি নাম্বারও দেওয়া হয়েছে। এই মুহূর্তে আমরা আপনাদের সামনে আছি, আমরা সরাসরি আপনাদের সামনেই সেই নাম্বারটিতে কল করব। আমরা দেখব আমরা তাদেরকে পাই কিনা, বা এ ধরনের ইন্ডাস্ট্রি নিয়ে সরাসরি পাবলিকলি পোস্ট করাটা আসলে কারা করেছেন, কেন করেছেন বাংলাদেশের মতো একটি দেশে, সেটা আমরা একটু খোঁজার চেষ্টা করব। আমরা কল করছি সেই নাম্বারে।
আপনি যে নম্বরে কল দিয়েছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে। পছন্দের সব গান আপনার কলকে শোনায়।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো ভাই।
হ্যাঁ, কে?
জি ভাই, আপনার একটা পোস্ট দেখলাম, আপনার নাম্বারটা দেয়া সে কারণে।
আচ্ছা, আমি একটু বিজি আছি ভাই, আমি ফোন কেটে দিচ্ছি, তারপর আপনার ফোন দিচ্ছি।
ওকে ভাই, ওকে। ঠিক আছে ভাই, কখন কল পাবো?
আমি আপনাকে ফিরিয়ে নক করি ভাই।
ঠিক আছে ভাই, পোস্টটা তো ভাই অথেন্টিক নাকি?
জি জি জি।
ওকে ভাই, ওকে। Thank you ভাই।
ওকে, আমি ফিরে আপনাকে নক করি ভাই।
ওকে ভাই, ওকে।
ওকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
জি, জি, জি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি, জি ভাই ভালো আছি। ভাই এখন এটা কিভাবে কি ভাই প্রসেসটা যদি একটু বলতেন।
ভাই, এখানে তোমার 350 টাকা লাগে ফর্ম ফিল আপ করে আমাদের এখানে তো তোমার মেম্বার হতে হবে।
আচ্ছা।
তারপর আমাদের মেম্বার গ্রুপে অ্যাড করে দিব, তোমার কাজ ওখান থেকে তোমাকে বুঝিয়ে বুঝিয়ে দেওয়া হবে।
আচ্ছা, আপনাদের কোনো লিঙ্ক বা কিছু আছে যেটাতে কাজগুলো আপলোড করা হয় বা দেখার মতো?
তুমি আমার আইডিটা ই করো, আইডিটা ভিজিট করলে দেখতে পারবা।
আপনার আইডি তো আমার কাছে নেই, শুধু হোয়াটসঅ্যাপ নাম্বারটাই আছে।
আমি আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে আমার আইডি লিঙ্ক পাঠিয়ে দিচ্ছি, আমার আইডিটা ভিজিট করে দেখি।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায়?
আমার লোকেশন তোমার ঢাকা ধানমন্ডি 15 নম্বর সেক্টরে।
15 নম্বর সেক্টরে। আচ্ছা, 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 আচ্ছা।
জি জি।
আচ্ছা ভাইয়া, আচ্ছা আর ভাইয়া পেমেন্টের বিষয়টা যে ছিল ওইটা কি একটু যদি একটু বলতেন।
মানে কোন পেমেন্টের বিষয়?
যে কাজ করার পরে যে পেমেন্টটা বা যে কীভাবে কি হয়।
এটা তোমার হ্যান্ড ক্যাশ, তুমি তো আগে মেম্বার তো হও, মেম্বার না হলে তুমি কাজ পাবা কিভাবে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে ভাই আপনি আমাকে একটু লিঙ্কটা দেন, আমি দেখি, আর আপনার বিকাশ নাম্বারটা দেন, আমি টাকাটাও পাঠাই।
না, বিকাশ নাম্বার লাগবে না, ওই ফর্মের ভিতরে সবকিছু রয়েছে।
ও ফর্মে, আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আমাকে লিঙ্কটা দেন, তাহলেই হবে।
আচ্ছা, আমি আপনাকে আগে লিঙ্কটা দিচ্ছি, আর যখন তুমি রেজিস্ট্রেশন করবা আমাকে একটু নক দাও, আমি তোমাকে রেজিস্ট্রেশন লিঙ্কটা দিচ্ছি, ওখান থেকে তুমি রেজিস্ট্রেশন করে ওখানে তুমি পেমেন্ট করে দিবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, thank you, thank okay, আসসালামু আলাইকুম।
আচ্ছা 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 আচ্ছা। ওয়ালাইকুম আসসালাম।
আমরা সেই নাম্বারটি বন্ধ পাই। পরবর্তীতে আমাদের আরেক সদস্য সেই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করে এবং তিনি কল করে। সেই কল থেকে আমরা সেই ব্যক্তিটিকে রিচ করতে পারি যিনি পোস্টটি করেছিলেন এবং তিনি নিজেই স্বীকার করেছেন পোস্টটি অথেন্টিক এবং তিনি অত্যন্ত ব্যস্ততার কথা আমাদেরকে জানিয়েছেন। তিনি বলেছেন পরে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, তবে পোস্টটি তারই করা। সবচেয়ে বড় ব্যাপার হলো সেই পোস্টে যে গ্লোবাল লোকেশনের কথা উল্লেখ করা ছিল, সেই গ্লোবাল লোকেশন অনুযায়ী আমাদের দলের একজন সদস্য সার্চ করলেন সোশ্যাল মিডিয়ায় এবং সার্চ ইঞ্জিনে, এবং যে গ্লোবাল লোকেশনটি দেয়া রয়েছে সত্যি সেখানে বাংলাদেশি প্রচুর পরিমাণে নিষিদ্ধ কন্টেন্ট আর্কাইভ রয়েছে, প্রচুর পরিমাণ কন্টেন্ট, এবং এটির অফিস লোকেশনটা দেওয়া হয়েছে ধানমন্ডি 15-তে। আমরা জানি না বাংলাদেশের যে আর্থসামাজিক পজিশন, এই অবস্থায় দাঁড়িয়ে এ ধরনের কন্টেন্টগুলো আসলে ওপেনলি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার অবস্থা আদৌ রয়েছে কিনা। যাই হোক, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন বা যারা এই ব্যাপারটি দেখবেন, আমরা তাদের উপরই ছাড়তে চাচ্ছি। আমরা শুধু আপনাদের সামনে তুলে ধরলাম এবং যে ব্যক্তি পোস্টটি করেছেন তিনি স্বীকার করেছেন, পোস্টটি তিনি নিজেই করেছেন, পোস্টটি অথেন্টিক বলেও তিনি দাবি করেছেন। এটুকু আমরা আপনাদের কাছে জমা রাখলাম। ভালো থাকবেন।